আলহামদুলিল্লাহ, আমাদের এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইদের কাছে। তো ভাইরা কোথা থেকে আসছে আমরা বিস্তারিত শুনবো ওনাদের মুখ থেকেই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া খাজানগর।
কুষ্টিয়া, কুষ্টিয়া খাজানগর থেকে আসছেন। তো গাড়ি কত টাকাতে কিনছেন ভাই?
১,১০,০০০ টাকা।
1,10,000। গাড়ি পেয়ে খুশি আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কাগজ কি কি পাইছেন সেটা বলেন আগে একটু।
শোরুম কাগজ পাইছি, আর হচ্ছে দোকানের মালিকানার কাগজ পাইছি।
শোরুম গাড়ির যে অরিজিনাল শোরুম পেপার সেটা পাইছেন, আর আমার এই শোরুমের একটা পেপার দিছি আমি, এই মোট দুইটা পেপার দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা পেপার।
আচ্ছা, এই এলো গাড়ির বিবরণ। আপনার টিয়া কালারের গাড়ি, এই গাড়িটা বাই নিল, কুষ্টিয়া চলে গেল আমাদের এই গাড়িটা। এলাই চাকা সামনের, এই যে ডোল গাড়ি, ইনশাল্লাহ ব্যাটারিটা ভালো। আমরা এই গাড়িটা আমরা অনলাইনে একদম ফিক্সড 1,15,000 টাকা বলে দিয়েছিলাম, পরে ওনার কাছে 10,000 টাকা ওনার কাছে সেল করা হইলো। এই যে চার্জার দিছি, এই যে ব্যাটারি। তো ভাই, আমাদের এখানে আসলে কোনো সমস্যা টমস্যা আছে নাকি মানুষের?
না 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 না, আমরা যেহেতু নিয়েছি আরো লোক আসবে ইনশাল্লাহ।
না না। আচ্ছা, ওনারা আচ্ছা আচ্ছা, ওনারা আসছিল এখানে, তো ক্যাশ টাকাতে নিছে, ওনারা টাকা পয়সা নিয়ে আসছিল। অনেকে ভয় পায় যে টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা টমস্যা হবে নাকি। আমাদের ঠিকানা হলো ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, এই তেলের দোকানের পাশে আমার দোকান, এটাও আমাদের দোকান। এই যে তামিমএন্টারপ্রাইজ আমাদের শোরুম, তামিম এন্টারপ্রাইজের লোগো আছে। এটা সাইনবোর্ড, ছোট সাইনবোর্ড, কিন্তু আপনি দেখবেন রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইডে। এই যে এখান থেকে রাজবাড়ী বাস ছাড়ে, এখান থেকে রাজবাড়ী বাস ছাড়ে, রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইডে আমাদের এই ওয়ালটন শোরুম আছে সামনে। এই সামনে একটা আর্জেন্টিনার এই বিল্ডিং আছে, আপনারা দেখবেন গোয়ালন্দ মোড় এসে দেখবেন, খান পোল্ট্রি যেখানে আছে। তো
মিটার
ভাই নিল, এই যে ওনার সাথে উনি আসছিল, দুজনে আসছিল না। আপনারা কি সম্পর্কে কি হন?
আমরা বাপ বেটা।
আচ্ছা, আপনি এলো বাপ আর এ এলো ছেলে। তো গাড়ি চালাবে কি আপনি?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। আচ্ছা, ওনার ভাইকে ওনারা হয়তো বা গিফট করলো। এটা হলো কাসিম মডেলের যে ইয়াটা সেটা। তো আমাদের এই গাড়িটা চলে গেল। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও আমরা যা ছাড়বো আপনারা দেখবেন, সমস্যা নাই। আর গাড়ির ভিডিও দেখে স্ক্রিনশট করে রাখবেন, স্ক্রিনশট করে রাখে আমাকে বলবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা, তাহলে আমি আপনাদেরকে গাড়ি দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।